সমিতির নির্বাচন ইতিমধ্যে আপনারা জেনেছেন সকাল 9টা থেকে শুরু হয়েছে। সকাল পর্যন্ত এখানে সংবাদকর্মী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ এবং পেশাজীবী অনেকে এসেছেন, আজকে অনেকে দেখে গেছেন। তো এখন এই মুহূর্তে আমাদের মধ্যে আজকে নাজিরহাট নির্বাচনের জন্য যারা এসেছেন, আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি। আমাদের আজকে যিনি মূলত এই ব্যবসায়ী নির্বাচন যিনি পরিচালনাকারী, পরিচালক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন স্যার, আমার কলেজের, উনি আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার। আর এখানে আমাদের সহকারী নির্বাচন কমিশনার আবুল কালাম, আমি নিজেও সহকারী কমিশনার এবং আমাদের উপদেষ্টা বৃন্দ আছেন। আর আজকে যারা এসেছেন আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সন্দ্বীপের এই সামাজিক দায়বদ্ধতা থেকে সন্দ্বীপের আইন শৃঙ্খলার জন্য কাজ করে এসেছেন, আমাদের সন্দ্বীপ পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার ভাই এবং সন্দ্বীপ পৌরসভা বিএনপির বিপ্লবী সদস্য সচিব আবুল বশর ভাই, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির ইসলাম বিপুল, জাকির হোসেন বিপুল এবং বাউরিয়া ইউনিয়নের সভাপতি সালাউদ্দিন চেয়ারম্যান এবং আমাদের আজকে সহকারী নির্বাচন কমিশনার এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য শফিকুল ইসলাম ভাই, সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য আমাদের লিটন ভাই, সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য জয়নুদ্দিন বাকির এবং সন্দ্বীপ টাউন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাবেদ ভাই সহ অসংখ্য মানুষ এখানে এসেছেন। তো আমরা আজকে নাজিরহাট ব্যবসায়ী কল্যাণ কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা ইতিপূর্ব 5 জুলাই বিপ্লবের পরে ওনারা আমাদের নেতৃবৃন্দ যারা এসেছেন, সন্দ্বীপের পৌরসভা বলেন, উপজেলা জেলা বলেন, নেতৃবৃন্দ সবাই আমাদের খোঁজখবর রেখেছেন। আমরা খোঁজখবর ওনাদেরকে দিয়েছি বিভিন্ন সুবিধা অসুবিধাতে। তো আজকে ওনাদের আমরা জানতে চাবো, আমরা যে আজকে দীর্ঘ একটা মাস পরিশ্রম করে আজকে হাটের যে মানে আমরা যেহেতু মানুষ ভোট থেকে মুখ ফিরে নিছে, মানুষ চাচ্ছে এখন উৎসবমুখী ভোট দেওয়ার জন্য। ইতিপূর্বে অনেক জায়গায় ভোট হয়েছে, বিভিন্ন বাজার কমিটিতে, রহমতপুর, পণ্ডিতরহাট, সমরি বাজার, এবং মানুষ চায় জাতীয় নির্বাচনের আগে আজকে আমরা কেমন নির্বাচন আজকে আমরা আজকে পরিদর্শক হিসেবে ওনারা এসেছেন, আমরা ওনাদেরকে জানতে চাইবো আর কি ওনাদের থেকে। যে প্রথমে আমরা যাব আমাদের এই আবুল বশর ভাই, পৌরসভা বিএনপির সদস্য সচিব, ওনার থেকে জানতে চাইবো আমরা যে আজকে আমাদের প্রস্তুতি বা সামনে কি আসে বিষয়।
ধন্যবাদ। 6 নং ওয়ার্ড বিএনপির সাবেক আমাদের কমিশনার নাজিমুদ্দিন এবং আমাদের আজকের এখানে উপস্থিত রয়েছেন ব্যবসায়ী কমিটির আজকে যে নির্বাচন, এই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার জনাব জিয়াউদ্দিন স্যার সহ এখানে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ। আসলে দীর্ঘ অনেক বছর পর 5ই আগস্টের পরে কয়েকটা যে বাজার কমিটি নির্বাচন হয়েছে, খুব সুন্দর সুন্দরভাবে নির্বাচন হয়েছে।
আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের সমন্বিত যে নির্বাচন, সেখানে আমাদের আজকে যিনি সরকারি নির্বাচন কমিশনার, নাজমুল কমিশনার, আমার বিএনপি যুগ্ম আহ্বায়ক পৌরসভার, উনি ওইখানে দায়িত্ব পালন করেছেন। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে নির্বাচনটা সম্পন্ন হয়েছে। তো আশা করি যেভাবে সমন্বিত নির্বাচনটা হয়েছে আমাদের দেখা, এখানে যে নির্বাচনটা হচ্ছে আমরা আসার পরে আসলে আমরা নির্বাচনের যে বিভিন্ন বুথগুলো এবং যারা এখানে প্রার্থী হয়েছেন তাদের যে এজেন্ট, সেখানে আমরা গিয়েছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর সুশৃঙ্খলভাবে ওনারা মানে ভোট দিচ্ছে লাইন ধরে। তো আমি বিশেষ করে সন্দ্বীপ পৌরসভা বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আসলে গত 15 বছর মানুষের যে অধিকার, মানুষের নির্বাচন থেকে অর্থাৎ ভোট দেওয়ার থেকে বঞ্চিত, এই বাজার কমিটির নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্বাচনগুলো সুন্দরভাবে হচ্ছে। তার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, বাইরে চেয়ারম্যান সভাপতি। আজকে যেহেতু ওনারা পরিদর্শনে এসেছেন, আজকে আমাদের এখন কথা বলবেন সন্দ্বীপ পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট ব্যবসায়ী সমিতির আজকে এই উৎসবমুখর নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার আমার কলেজের সম্মানিত শিক্ষক জনাব জিয়াউর রহমান এবং সহকারী নির্বাচন কমিশনার নাজমুল কমিশনার, আরেকজন সহকারী নির্বাচন কমিশনার আপনারা এবং আমাদের বিশেষ করে এখানে উপস্থিত আছেন আমাদের পৌরসভা বিএনপির সদস্য সচিব আবুল বাশার, বাউরি ইউনিয়নের চেয়ারম্যান জনাব সালাউদ্দিন ভাই, আমাদের জাকির হোসেন বিপুল পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বিএনপির সম্মানিত সদস্য আবুল বাশার লিটন সম্মানিত সদস্য বিএনপি উপজেলা জনাবউদ্দিন বাকের বাবা সহ বিশেষ করে আজকের আপনারা যারা সাংবাদিক ভাইরা এই নির্বাচনকে যারা আপনারা আজকে কভার করতেছেন, সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিউজের মাধ্যমে যাতে কোনো নেতিবাচক কোনো সংবাদ যাতে পরিবেশন না হয়। অনেক সময় মিডিয়ার মাধ্যমে উল্টাপাল্টা কোনো নিউজের মাধ্যমে অনেক সময় উল্টাপাল্টা কোনো নিউজ মেসেজ জনগণের মাঝে যায়। বিশেষ করে আজকের উৎসবমুখর পরিবেশ দেখে আমার কাছে ভালো লাগলো যে আমাদের দেশ যে গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে, সেটা আজকের এই নির্বাচনের মাধ্যমে আমি মনে করি আমাদের দেশের জন্য একটা খুব ভালো একটা সংবাদ। বিশেষ করে আজকে যারা এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই নির্বাচন যেহেতু গণতান্ত্রিকভাবে নির্বাচন হচ্ছে, অনেক উৎসব এবং সুন্দর পরিবেশে নির্বাচনের ফলাফল যাই হবে, এই সুন্দর সুষ্ঠু পরিবেশের নির্বাচনের ফলাফল আপনারা সবাই সুন্দরভাবে আন্তরিকভাবে আপনারা গ্রহণ করবেন। কারণ আপনাদের এই উৎসবমুখর পরিবেশ তখনই সুন্দর থাকবে, তখনই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে যখন আপনারা নির্বাচনের ফলাফলকে সুন্দরভাবে মেনে নিয়ে সবাই সুন্দরভাবে এই নাজিরহাট ব্যবসায়ী সমিতিকে উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য কাজ করবেন এবং যাতে এখানে রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ যাতে স্থিতিশীল থাকে এবং এই বাজার যেন, এই ব্যবসায় যেন নিরাপদ থাকে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন। বিশেষ করে আমি আমার পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এখনকার পরেও সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের পৌর বিএনপির আমরা কমিটির পক্ষ থেকে এবং বিশেষ করে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা চাইব নির্বাচনের পরবর্তী যাতে এই নাজিরহাট ব্যবসায়ী সমিতির পরিবেশ সুন্দর থাকে, তাহলে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর বিশেষ করে সাংবাদিক ভাইরা, আপনারা সবসময় ইতিবাচক সংবাদ পরিবেশন করবেন। আজকের এখানে কষ্ট করে আপনারা সংবাদ পরিবেশন করছেন, এর জন্য আপনাদের সবাইকে ব্যবসায়ী সমিতির সাথে যারা নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট এবং ব্যবসায়ীবৃন্দ যারা ভোটার, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের আজকে নির্বাচনের পরিদর্শক হিসেবে যিনি এসেছেন উপজেলা।